এটা অবশ্যই বাস্তব ঘটনা না হলে সানি ভাই কিন্তু মৌসুমী আপার বিরুদ্ধে কথা বলতো না, জায়েদ খানের বিরুদ্ধে কথা বলতো না, তার ছেলে কথা বলতো না। কোনো স্বামী কিন্তু তার বউকে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু কথা বলবে না, অবশ্যই তার সন্তান কিন্তু তার মার বিরুদ্ধে কথা বলবে না। অবশ্যই এটা অবশ্যই বাস্তব ঘটনা না হলে সানি ভাই কিন্তু মৌসুমী আপার বিরুদ্ধে কথা বলতো না, জায়েদ খানের বিরুদ্ধে কথা বলতো না, তার ছেলে কথা বলতো না। অবশ্যই এটা বাস্তব ঘটনা হলে কিন্তু এ কথাটা বলতো না। অবশ্যই আমরা, আপনারা যতটা শুনেছেন আমিও ততটা শুনেছি, এবং আপনারা বর্তমানে সব কিছু আপনারা দেখতেছেন, এবং আমরা চাইবো এটা সুষ্ঠু একটা কাদা ছেড়ে না করে আমাকে যে কোনো বিষয়ে কারোর ভুল হয়ে থাকে আমরা ঘরের ভিতরে সমাধান করার চেষ্টা করব। কৃষক চলচ্চিত্র মানুষকে মানুষ ছি ছি করতেছে, আর কতই কাদা ছেঁড়াছেড়ি করি। তাই সবাইকে বলবো এই কাদা ছেঁড়াছেড়ি বন্ধ করুন, ঘরের কথা ঘরেতে থাক। এবং আপনাকে সবাইকে বলবো আমরা চলচ্চিত্রকে ভালোবাসি, চলচ্চিত্র নিয়ে আমরা সামনে ভাবি। তো সবাইকে একটা কথা বলবো যে আমরা সত্য মিথ্যা যাচাই না করে আমরা হুটহাট কোনো নিউজ করবো না, হুটহাট কোনো কথা বলবো না, হুটহাট কারো নিয়ে বক্তব্য দেবো না। আমরা সপ্তমী একটা সত্য যাচাই করবো, তারপরে একজনের বিরুদ্ধে আমরা কথা বলবো। তো যেহেতু চলচ্চিত্র লোক অবশ্যই প্রবৃত্তি, তাদেরকে এমনকি সিসি করতেছে মানুষ চলচ্চিত্র নিয়ে, তাদেরকে এমনকি ঘৃণা করতেছে, আমাদেরকে ঘৃণা করতেছে। তাই আমরা কেন মানুষের ঘৃণার পাত্র হব? আপনারা এই কাদা সরাসরি বন্ধ করুন, কাদা সরাসরি বন্ধ করুন, আর মানুষের কোনো কথা শুনবেন না। এসব থেকে সবাই বিরত চাই। আমরা চলচ্চিত্রকে ভালোবাসি। আর আমার বিষয়ে যদি আপনাদের কারো কোনো ক্ষোভ থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চলচ্চিত্রকে ভালোবাসি, সামনে আপনাকে নিয়ে আরও ভালো কিছু কাজ করতে চাই। আপনার সবাই সহযোগিতা ভালোবাসা যায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।